গ্রাহকের প্রায় ছয়শো কোটি টাকা নিয়ে বন্ধু মিতালি ফাউন্ডেশন নামের একটি এনজিওর পরিচালক সপরিবারে পালিয়ে গেছে বলে অভিযোগ উঠেছে। এ ঘটনায় ভুক্তভোগী আমানতকারীরা এনজিও পরিচালকের গ্রেপ্তারের দাবিতে সড়ক অবরোধ করার চেষ্টা করে। এ সময় বিভিন্ন স্কুলের শিক্ষার্থীদের পরীক্ষার যাতায়াতের সমস্যা না হয় এজন্য কঠোর অবস্থানে থাকে পুলিশ। নওগাঁ সদর থানার অফিসার ইনচার্জ নূরে আলম সিদ্দিক জানান, স্কুল শিক্ষার্থীদের পরীক্ষা ও জনসাধারণ ভোগান্তির কথা চিন্তা করে যে কোনো পরিস্থিতি মোকাবেলায় পুলিশ সদস্যরা রাস্তায় থাকবেন। এদিকে বেলা এগারোটার সময় বন্ধু মিতালি ফাউন্ডেশনের আমানতকারীরা রাস্তা ব্যারিকেড দিলে রাস্তা যান চলাচল কিছুটা সীমিত হয়ে পড়ে। পরে পুলিশ এসে ব্যারিকেড তুলে দিলে যানবাহন চলাচল স্বাভাবিক হয়।
রাখছি, আমার বাবারা কষ্ট করে টাকা রাখছে, সে বাবা ভাই বোনেদের টাকা কিভাবে ছয়টা মাস, বিগত ছয়টা মাস আমাদের ঘোরাচ্ছে এভাবে। আজ নয় কাল, কাল নয় পরশু, মানববন্ধন, এটা সেটা, মিটিং, সবকিছু। সেনাবাহিনী এখন বন্ধ। তারা বলছিল ছয় মাস প্রতিষ্ঠান খোলা থাকবে, কিন্তু কোনো প্রতিষ্ঠান খোলা নেই। সব প্রতিষ্ঠান বন্ধ করে যার মনে তাই চলে গেছে। কোন মনে ওখানে যারা কর্মরত ছিল, যারা কর্মচারী, তাদেরও কোনো ভ্রুক্ষেপ নেই, যারা মালিক তাদেরও কোনো নেই। তারপর আমরা এটা দিয়ে তিনবার মানববন্ধন
গ্রেপ্তার করে। আমরা এই জন্য মানববন্ধন করতে আসছিলাম। আমাদের মানববন্ধনে প্রচন্ড পরিমাণে বাধা দিচ্ছে, মারপিট করতেই দিচ্ছে না।
ভাইয়া আমরা।
টাকা পাবে, তারপর রাস্তা ক্লিয়ার করে দিবে।
এত হয়রানি করাচ্ছে, আপনারা কেউ কোনো দিকে যাবেন না তো। আমাদের
ধরে আনো।